লিওনেল মেসি মানেই যেন ভিন্ন কিছু। ফুটবল বিশ্বে আর্জেন্টাইন খুদে জাদুকরের ইফেক্ট কতটা ব্যাপক তা আরও একবার প্রমাণ হল। Greatest show of all time Lionel মেসির কল্যাণে দর্শক উপস্থিতির দিক থেকে দুই হাজার চব্বিশ সালে আমেরিকান মেজর লিগ সকার MLS এক কোটি একুশ লাখ দর্শক নিয়ে দ্বিতীয় স্থানে উঠে এসেছে। চলুন জেনে নেওয়া যাক দর্শক উপস্থিতির দিক থেকে দুই হাজার চব্বিশ সালে বিশ্বের শীর্ষ পাঁচটি ফুটবল লিগ সম্পর্কে। এক দশমিক শূন্য সাত কোটি দর্শক উপস্থিতি নিয়ে দুই হাজার চব্বিশ সালে বিশ্বের শীর্ষ ক্লাবের তালিকায় পঞ্চম স্থানে রয়েছে স্প্যানিশ লা লিগা। এক দশমিক এক ছয় কোটি দর্শক সমাগম নিয়ে চতুর্থ অবস্থানে রয়েছে ইতালিয়ান সিরি আ। তৃতীয় স্থানে থাকা জার্মান বুন্দেসলিগার দর্শক সংখ্যা এক দশমিক দুই শূন্য কোটি। মেসি ঝলকে এক দশমিক দুই এক কোটি দর্শক সমাগম নিয়ে দ্বিতীয় আমেরিকান মেজর লিগ সকার। এক দশমিক চার ছয় কোটি দর্শক নিয়ে সবার শীর্ষে রয়েছে ইংলিশ প্রিমিয়ার লিগ। সত্যি লিওনেল মেসি শুধুমাত্র একজন ফুটবলারই নন, ফুটবল বিশ্বের সবচেয়ে বড় প্রভাবকও।